এক দারিদ্র ব্যক্তি এক পীরের মুরিদ হলে পীর তাকে ভালোবেসে একটি গাধা উপহার দেয়। সেই গাধাটি দিয়ে সে জীবিকা নির্বাহ করতে লাগলো। কিন্তু একদিন দুঃখজনকভাবে সেই গাধাটি মারা যায়। কষ্টে সে গাধাটিকে রাস্তার পাশে কবর দিয়ে কবরের উপরে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। পথচারীরা দেখে এক ব্যক্তি কবরের উপরে শুয়ে আছে। তখন তারা ভাবলো, নিশ্চয়ই এটি কোনো বড় পীরের কবর। তারা কিছু বাজার আর খাবার রেখে যায় ওই কবরের পাশে। কিছুক্ষণ পর লোকটি ঘুম থেকে উঠে দেখলো কবরের পাশে প্রচুর খাবার। খাবারগুলি দেখে ব্যক্তিটির মাথায় একটি বুদ্ধি আসে। পরের দিন ওই ব্যক্তিটি কবরের উপর একটি লাল কাপড় বিছিয়ে পাশে বসে থাকে। তখন ধীরে ধীরে ওই কবরের পাশে ভক্তদের ভিড় বাড়তে থাকে। ফলে ওখানে বিশাল এক মাজার গড়ে ওঠে। সংবাদটি তখন ওই পীরের কাছে পৌঁছায়, যে পীর প্রথমে ওই ব্যক্তিকে গাধাটিকে উপহার দিয়েছিল। পীর তাকে ডেকে পাঠায়। তখন পীরের কাছে ওই ব্যক্তি সব কথা খুলে বলে। সব শুনে পীর হাসিতে ফেটে পড়ে। আর তখন পীর বলে, কি বলবো আর, তোমাকে যে গাধাটি উপহার দিয়েছি ওই গাধার মায়ের কবর আমার এইখানে। আমার সাথে তো ওই একই জিনিস ঘটেছে। আমার দিনী ভাই, এই গল্পটি আমাদের সবার প্রিয় দেলোয়ার হোসেন সাঈদের হুজুরের গল্প।